নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বলবো মিথুন রাশি এপ্রিল 2025 কেমন যাবে। তার আগে প্রতিদিনের মতন প্রতিটা ভিডিওর মতন একটা কথা আমি আপনাদের বলবো, যেটা হচ্ছে মানুষ যতই বড়লোক হোক তিনি কষ্ট বিক্রি করতে পারেন না, আর সুখ বা শান্তি কিনতে পারেন না। যাই হোক, আজকের মেন টপিকে আসি, মিথুন রাশি। মিথুন রাশির এখন গ্রহ সন্নিবেশ হচ্ছে, মিথুন রাশিতে মঙ্গল আছে, মিথুন রাশির দ্বাদশ অর্থাৎ বৃষ রাশিতে বৃহস্পতি আছে, কন্যায় মিথুন রাশির চতুর্থ ঘরে আছে কেতু, মিথুন রাশির দশমে পাঁচটা গ্রহ আছে, রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু। প্রথমেই বলবো ইমিউনিটি বা স্বাস্থ্য নিয়ে। মিথুন রাশির অধিপতি হচ্ছেন বুধ। বুধ কিন্তু রাহুর সঙ্গে আছে, বুধ নিচস্থ আছে কিন্তু নিজভঙ্গ রাজযোগ হয়ে গেছে, শুক্রের সঙ্গে আছে, সুতরাং নিজভঙ্গ রাজযোগ। কিন্তু রাহুর সঙ্গে থাকার জন্য সেখানে কিন্তু ডাইজেশন প্রবলেম, হেডেক অর্থাৎ মাথা ব্যথা, হজমের গন্ডগোল এগুলো হবে। বুঝে শুনে খাওয়া দাওয়া করবেন। বিদ্যার দিক দিয়ে যদি দেখা যায় তাহলে পঞ্চম ঘর, পঞ্চম অধিপতি তিনি কোথায়? শুক্র। শুক্র কোথায়? উচ্চ স্থানে দশমে বসে আছেন, খুব ভালো জায়গা। এই যে দশমে বসে আছেন সেখানে কিন্তু রাহু আছে, শনিদেব আছে, রবি আছে, এই সমস্ত গ্রহ থাকার জন্য কিন্তু মাঝে মাঝে কি হবে, মুড সুইং করবে, মাঝে মাঝে মনে হবে হ্যাঁ পড়েছি ভালো, ঠিক আছে, আর পড়বো না, মানে এইরকম একটা অমনোযোগিতার ভাব আসবে। কিন্তু আস্তে আস্তে 15ই মে মাসের পরে এটা অনেকটাই ঠিক হবে। এবার আসবো লাভ রিলেশন। লাভ রিলেশন কি না পঞ্চমপতি। পঞ্চমপতি কোথায়? মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা। পঞ্চমপতি শুক্র। সেই শুক্র কোথায় আছে? সেই উচ্চস্থ স্থানেই আছে রাহুর সঙ্গে। এখানে বন্ডিং যত ভালো হবে, মিসআন্ডারস্ট্যান্ডিং এ বন্ডিং এ আবার তত প্রবলেম করবে। এবং মিথুন রাশির এখন ঢাইয়াও চলছে না, সাড়ে সাতিও চলছে না, কিন্তু তথাপি কর্মফলের একটা ব্যাপার আছে। আপনারা আত্মীয় স্বজন, পরিজন, বন্ধু বান্ধবদের সঙ্গে বা ঘরে বা ভাই বোন সবার সঙ্গে যদি ভালো ব্যবহার করে থাকেন ভালো ফল পাবেন, না হলে কিন্তু সাড়ে সাতি আর ঢাইয়া কিছু না চললেও সেখানে কিন্তু দশম স্থান মানে নবমের দ্বিতীয়, এই দশম স্থান থেকে ভাগ্যের যে সঞ্চয় করেছেন তার কিন্তু পরিণাম আপনাকে পেতেই হবে। এবার আপনারা নিজেরাই ভালো করে জানেন সেটা কেমন, ভালো না ভালো নয়, কতটা ভালো কতটা নয়।
মোটের ওপর শুভ যাবে। এবার আসি বিবাহ স্থানে সপ্তমপতি। সপ্তমপতি বৃহস্পতি। সপ্তমপতি বৃহস্পতি দ্বাদশে আছেন। এই জায়গাটা ভালো নয়। এখানে অনেক সময় কি হবে, মুড সুইং করবে, মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, তৃতীয় ব্যক্তির একটা আগমনের ব্যাপার আছে, যোগ আছে, হবেই সেটা বলা যায় না, ইন্ডিভিজুয়াল ছক দেখতে হবে। 15 মে মানে 15 মে পরে বৃহস্পতি যখন আপনাদের মিথুন রাশিতে চলে আসবে তখন কিন্তু অনেকটাই পজিটিভ মাইলেজ আপনারা পাবেন। এবং 18ই মের পরে আরো ভালো, কারণ 18ই মে মাসের পরে রাহু কিন্তু সরে যাবে। এবার আসি গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, সেটা হচ্ছে ভাগ্য, কেরিয়ার এবং বিজনেস। এই অধ্যায়ে আসার আগে বলি, আপনারা যারা অনলাইন বা অফলাইন কনসালটেন্সি করতে চাইছেন তারা যোগাযোগ করতে পারেন, হরোস্কোপ যারা বিচার করতে চাইছেন যোগাযোগ করতে পারেন, যারা শিখতে চাইছেন তারাও যোগাযোগ করতে পারেন। শিক্ষান্তে কিন্তু সার্টিফিকেট দেওয়া হবে। ভাগ্যস্থান, ভাগ্যস্থান কোথায় না শনিদেব। ভাগ্যপতি শনিদেব কোথায় আছেন? দশমে আছেন। দশমে মানে কেন্দ্রে শনিদেব আছেন, সেখান থেকে কিন্তু ভাগ্য উদয়ের একটা জায়গা দেখাই যাচ্ছে। বারবার একটা আমি বলে থাকি যে অনেকে আমায় কমেন্ট করেন যে মানে লেখেন বা এসে বলেন বা ফোনে বলেন যে আপনি তো এটা বলেছেন, আমাদের কই হচ্ছে। দেখুন, মিথুন রাশি কয়েক লক্ষ কেন কয়েক কোটি আছে, আপনার যা নক্ষত্র সেটাও আছে, কিন্তু একই যেমন যমজ সন্তানের এক রকম ভবিষ্যৎ হয় না, ঠিক তেমনি এটা ইন জেনারেল বলা। এখানে কিন্তু কর্মটা বিশালভাবে সব সময় কর্মের উপর ফল হয়, সেই কারণে অনেক মিথুন রাশির মেলে, অনেক মিথুন রাশির মেলে না। সেই জায়গা থেকে আপনারা একবার দেখিয়ে নিন যে কতটা পাবেন, কিভাবে পাবেন, কিভাবে সেটা সঞ্চয় করবেন এবং এগিয়ে যাবেন। কারণ ভাগ্যস্থান যথেষ্ট ভালো আছে, ভাগ্যপতি কেন্দ্রে আছেন, যথেষ্ট ভালো ফল দেবে। 18 মে মানে মে মাসের 18 তারিখের পরে কিন্তু আরো ভালো ফল। কেরিয়ারের দিক দিয়ে উন্নতি হবে, প্রমোশন হবে, বিদেশ যাত্রা হবে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনারা বিজনেস যদি করেন, আপনারাও বিজনেস নতুন করতে পারেন। পেপারস দেখে নেবেন, ডকুমেন্টস দেখে নেবেন, পার্টনারশিপে করলে একবার মানে আলোচনা করে হরোস্কোপটা দেখিয়ে করবেন। কারণ অনেকে ভাবেন হ্যাঁ দেখাবো না, করে নেব, তারপর ঠিক আছে, কিন্তু পরে মুশকিল হলে আপনাদেরই কিন্তু সময়, এনার্জি এবং পয়সা সব দিক দিয়েই আপনারা কিন্তু লস করবেন। এই হলো মিথুন রাশির এপ্রিল মাসের 2025 রাশিফল। বিশদভাবে জানতে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে থাকুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। যারা করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনারা আগেই পেয়ে যান। আপনাদের নিজস্ব চ্যানেল আপনারা নিজেদের মতন তৈরি করে নিন, তাতে যদি আপনাদের কিছু বলার থাকে সেটাও আপনারা বলতে পারেন। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।